আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। প্রবাসীদের জন্য, অর্থাৎ যারা বিদেশে থাকেন, দেশে এসেছেন, ছুটিতে এসেছেন, NID কার্ড করেননি, এখন NID কার্ড করতে চান, আর্জেন্ট NID কার্ড করতে চান, পাঁচ দিন, সাত দিন, দুই দিন, তিন দিন, যে কোনো সময় অতি আর্জেন্ট NID কার্ড করতে চান, এমনটা হলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই শিক্ষামূলক ভিডিওটির মাধ্যমে প্রবাসীদের আর্জেন্ট NID কার্ড পাওয়ার টোটাল পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে শেয়ার করব। তাই এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই ভিডিওটিতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ হওয়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। মূল পর্বে চলে যাই। প্রথমে জেনে নিই জাতীয় পরিচয়পত্র পাওয়ার ধাপসমূহ কী কী। প্রথম ধাপ ডকুমেন্ট সংগ্রহ, কী কী কাগজপত্র লাগবে সেই তালিকা আপনি জানতে পারবেন। দ্বিতীয় ধাপে অনলাইনে ফর্ম ফিল আপ, তৃতীয় ধাপে নির্বাচন কমিশন কর্তৃক ফিঙ্গার প্রদান, চতুর্থ ধাপ অনুমোদন সাপেক্ষে জাতীয় পরিচয়পত্র সংগ্রহ। এই চারটি ধাপকে আমি দুটি পর্বে ভাগ করেছি। প্রথম পর্ব মানে আজকের ভিডিওটিতে প্রথম ধাপটি দেখতে পারবেন, ডকুমেন্ট সংগ্রহ, এই বিষয়টি জানতে পারবেন। দ্বিতীয় পর্বে এই পরবর্তী তিনটি ধাপ আলোচনা করা হবে। দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ ধাপ, এই বিষয়গুলি আমার দ্বিতীয় ভিডিওটিতে, দ্বিতীয় পর্বের ভিডিওটিতে জানতে পারবেন। তাই এই পর্বের ভিডিওটি দেখুন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিওটিও আপনি পেয়ে যাবেন। প্রথম পর্ব ডকুমেন্ট তালিকা, কি কি লাগবে আমরা জেনে নেই। সর্বপ্রথম আপনার লাগবে জন্ম নিবন্ধনের কপি। জন্ম নিবন্ধনের কপি যাদের নেই তারা পাসপোর্টের গায়ে এই জন্ম নিবন্ধন নাম্বার থাকে, সেটি দিয়ে কিন্তু অনলাইন থেকে তোলা যায় জন্ম নিবন্ধনের কপি। জন্ম নিবন্ধনের কপির সাথে পাসপোর্টের যেন মিল থাকে, কারণ পাসপোর্টের সাথে আবার ভিসার সম্পর্ক, আপনি ভিসা বাদ দিতে পারবেন না, ভিসা বাদ দিতে গেলে আপনার অসুবিধায় পড়ে যাবেন। তাই ভিসার সাথে, পাসপোর্টের সাথে এবং জন্ম নিবন্ধনের কপির তথ্যের সাথে মিল থাকা লাগবে। কোনো কিছু যদি সামান্য পরিমাণ মিল না থাকে সেটির জন্য কী সমাধান আমি পরবর্তী ভিডিওতে এই বিষয়টি আলোচনা করব। দ্বিতীয় ডকুমেন্ট লাগবে জন্ম নিবন্ধনের অনলাইন কপি, এটি ফ্রিতে অনলাইন থেকে তোলা যায়। এরপর লাগবে পিতার এনআইডি কার্ডের কপি। পিতার নাম বাংলায়, ইংরেজিতে এবং পিতার আইডি কার্ড নম্বর ফর্মে দিতে হয়, তাই পিতার এনআইডি কার্ডের কপি অবশ্যই থাকা লাগবে। যাদের ক্ষেত্রে পিতা জীবিত নেই তাদের ক্ষেত্রে পিতার মৃত্যু সালটি দিবেন। এরপর লাগবে মাতার এনআইডি কার্ডের কপি। মায়ের নাম বাংলায়, ইংরেজিতে এবং মায়ের এনআইডি কার্ডের নাম্বারটি ফর্মে দিতে হয়, তাই মায়ের আইডি কার্ডের কপি লাগবে। মা জীবিত না থাকলে তখন তার মৃত্যু সালটি ফর্মে লিখতে হয়, ওই ক্ষেত্রে মায়ের NID কার্ড লাগবে না। বিবাহিত হলে স্বামী বা স্ত্রীর এনআইডি কার্ডের কপি। যারা বিবাহিত তারা এনআইডি কার্ডে তাদের হাজব্যান্ড বা ওয়াইফের নাম দিতে চাইলে এনআইডি কার্ডের কপি সংযুক্ত করে নাম এবং এনআইডি কার্ড নম্বরটি দিতে হবে। যদিও হাজব্যান্ডের নাম বা স্ত্রীর নাম কার্ডে আসবে না, কিন্তু সার্ভারে থাকবে, এই জন্য এনআইডি কার্ডের কপিটি ফর্মের সাথে সংযুক্ত করে এবং তার নাম এবং এনআইডি কার্ড নাম্বারটি ফর্মে দিতে হয়। এরপর বিবাহিত হলে অবশ্যই নিকানামা সংযুক্ত করতে হবে, অর্থাৎ বিবাহের প্রমাণপত্র দিতে হবে, নয়তো কিন্তু আপনার ফাইলটি নির্বাচন কমিশন জমা নিবে না। অনেকে বলবেন যে অনেক আগে বিয়ে করেছি, বিবাহের কাগজ তো এখন নেই। অসুবিধা নেই, আপনারা কাজীকে যান, বর্তমানে যে কাজী রয়েছে আপনার ইউনিয়নে যে কাজী আছে কাজী অফিসে যান, তাকে বললেই আপনার বিবাহের কাগজ তিনি সংগ্রহ করে দিবেন। যত পুরাতনই হোক এটি তিনি দিতে পারবেন। এরপর রক্তের গ্রুপ। রক্তের গ্রুপ ফর্মে লেখা বাধ্যতামূলক এবং আপনার আইডি কার্ডে পেছনের দিকে রক্তের গ্রুপটি আসবে, তাই ভুল রক্তের গ্রুপ দিলে কিন্তু ভুল গ্রুপ আপনার কার্ডে চলে আসবে। রক্তের গ্রুপের কোনো সার্টিফিকেট প্রমাণ হিসেবে আপনার আবেদনের সাথে সংযুক্ত দিতে হয় না, মুখস্থ বলতে পারলেই হবে, আপনার জানা থাকলেই হবে, সেটি দিয়ে দিবেন। এরপর সর্বশেষ লেখাপড়া, আপনি কোন ক্লাসে পড়েছেন সেই প্রমাণটি কিন্তু আপনার ফর্মে লিখতে হবে। ফর্মে প্রশ্ন করবে আপনার লেখাপড়া কি, আপনি বললেন যে আপনি উচ্চ মাধ্যমিক পাস, তাহলে আপনার উচ্চ মাধ্যমিক পাশের সার্টিফিকেট এই ফর্মের সাথে হান্ড্রেড পার্সেন্ট সংযুক্ত দিতে হবে, নয়তো ফর্ম জমা দিতে পারবেন না। অনেকে বলেন যে আমি ওই ক্লাস পাস করেছি কিন্তু সার্টিফিকেট তো নেই, এমনটা হলে আপনি ওই ক্লাস লিখলে যদি প্রমাণ না দিতে পারেন তাহলে কিন্তু আপনি ফর্ম জমা দিতে পারবেন না। প্রয়োজনে আপনি বিদ্যালয়ে গিয়ে স্যারদের সাথে, শিক্ষকদের সাথে কথা বলে আপনি ওই ক্লাসের প্রশংসাপত্র নিয়ে আসেন যে এই ব্যক্তি, এই পিতার নাম এই, তিনি অত সালে এই ক্লাসে আমাদের এখানে পড়ালেখা করেছেন, এরকম প্রমাণ হলেও দিতে হবে। চতুর্থ, আমি যতদূর জানি চতুর্থ শ্রেণী পর্যন্ত কোনো প্রমাণপত্র দিতে হয় না। যারা পড়ালেখা করেনি বা কম পড়েছেন বা ক্লাস টু থ্রি ফোর করে বিদেশে চলে গেছেন, সেক্ষেত্রে টু থ্রি ফোর দিলে আপনার কোনো প্রমাণপত্র দিতে হবে না। পঞ্চম শ্রেণী থেকে শুরু করে কোনো ক্লাস দিতে গেলে আপনাকে প্রমাণপত্র দিতে হবে। এরপর বাড়ির চৌকিদারি ট্যাক্স, বাড়ির চৌকিদার ট্যাক্সের কপি আপনাকে সংযুক্ত দিতে হবে ফর্মের সাথে এবং সর্বশেষ হালনাগাদ ট্যাক্সের কাগজটি কিন্তু দিতে হবে। এখানে জমির খাজনা না, অনলাইনে যে ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা যে দিতে হয় সেই খাজনা না, এটি ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রত্যেক বছর একবার বাড়িতে এসে আপনার চৌকিদারি ট্যাক্সটি নিয়ে যায়, সেই ট্যাক্সের টোকেনটি আপনাকে এখানে দিতে হবে। যদি হালনাগাদ না থাকে আপনি ইউনিয়ন পরিষদ থেকেই এই চৌকিদারি ট্যাক্সটি সংগ্রহ করতে পারবেন। এরপর বাড়ির বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিলের কপি আপনাকে দিতে হবে, সেটি একবারে চলতি মাসে দেন বা একটু আগের দেন, তাতে অসুবিধা নেই। আর বিদ্যুৎ বিলটা অবশ্যই নিজ নামে বা বাবার নামে বা মায়ের নামে বা ভাইয়ের নামে বা চাচার নামে বা দাদার নামে, এরকম যে কারো একজন ব্যক্তির হইলে চলবে। মামা বাড়ি বা ভাড়া বাসার বিদ্যুৎ বিল দিয়ে আপনি NID কার্ড করতে পারবেন না। হ্যাঁ, তবে আপনি ভূমিহীন হইলে, আপনার জায়গা নেই হলে সেটি ভিন্ন কথা, সেটি আলোচনা সাপেক্ষে আপনি আইডি কার্ড করতে পারবেন। আর যাদের ডিজিটাল মিটার, বিদ্যুৎ বিল কাগজের ভার্সন নেই, তারা কি করবেন, যারা বিকাশে পেড করেন তারা একটু কষ্ট করে বিদ্যুৎ অফিসে গিয়ে আপনারা একটা টোকেন নেবেন, যে টোকেনের মধ্যে আপনার নাম ঠিকানা থাকবে, সেই টোকেনটি একটি রিচার্জ স্লিপ কাটলেই কিন্তু পেয়ে যাবেন, সেটির কপি আপনারা দিয়ে দিবেন। এরপর ছবিসহ চেয়ারম্যান সনদ, ইউনিয়ন পরিষদে গিয়ে বলবেন আমাকে একটি নাগরিকত্ব সনদ দেন, আমি NID কার্ড বানাবো। সেখানে অবশ্যই বাম বা ডান কোনো একটি ছবি লাগিয়ে ছবিতে সিল মেরে নিয়ে আসবেন, ওই কপিটি লাগবে। ছবি ছাড়া চেয়ারম্যান সনদ বা নাগরিকত্ব সনদ আনলে সেটি কিন্তু কাজ হবে না। এরপর পাসপোর্টের কপি, যেহেতু প্রবাসী বিদেশ থেকে এসেছেন অবশ্যই পাসপোর্টের কপিটি আপনাকে সংযুক্ত দিতে হবে। এরপর ভিসার কপি, আপনি যে বর্তমান যে ভিসা নিয়ে আপনি বিদেশে কাজ করতেছেন সেই ভিসার কপি এই ফর্মের সাথে সংযুক্ত দিবেন। ভিসার কপি যদি ইনস্ট্যান্ট পাসপোর্টে না থাকে, অনেকের ক্ষেত্রে থাকে না, সেক্ষেত্রে ওয়ার্ক পারমিটের কপি বা রেসিডেন্সি কার্ডের কপিও দিতে পারেন।
এরপর রিটার্ন টিকিটের কপি, এটি সর্বোচ্চ গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট। একজন প্রবাসীর ক্ষেত্রে আর্জেন্ট আইডি কার্ড পাওয়ার জন্য সর্বোচ্চ ভূমিকা পালন করবে আপনার রিটার্ন টিকিটের কপি। কারণ কি? কারণ আপনি কতদিনের জন্য দেশে এসেছেন সেটার উপর আপনার আইডি কার্ডটি তৈরি হবে, আইডি কার্ডের ফিঙ্গারটি হবে সেটির উপর। দেখা গেল আপনি আজকে এসেছেন, পাঁচ দিন পর চলে যাবেন, এই পাঁচ দিনের মধ্যে কিন্তু আপনার আইডি কার্ডের ফিঙ্গার হয়ে যাবে। সেটি এই সময়টি নির্ভর করবে আপনার রিটার্ন টিকিটের ডেটের উপর, কত তারিখে আপনি যাইতেছেন সেটি কর্তৃপক্ষ দেখে আপনার কাজটি তারা করে দেবে। এই বিষয়ে পরবর্তী ভিডিওটিতে আরেকটু ডিটেলস আমি আলোচনা করব। সর্বমোট চোদ্দোটি ডকুমেন্টের তালিকা আপনাদের সাথে শেয়ার করলাম, এই ডকুমেন্টগুলি কিন্তু লাগবে। এছাড়াও আর কোনো কিছু এই মুহূর্তে লাগবে না, লাগার কথা না। পরবর্তীতে কোনো নতুন কোনো আপডেট থাকলে সেটি জেনে নেবেন বা জানতে পারবেন। আর আরেকটি বিষয়, এই ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে একটু পেছে যাই। ইউনিয়ন পরিষদ থেকে যেই চেয়ারম্যান সনদটি আনতে বলেছি, যারা গ্রাম পর্যায়ে, যারা ইউনিয়ন পরিষদের আওতাভুক্ত, যাদের ঘরবাড়ি, তাদের ক্ষেত্রে কিন্তু এটি। যারা ঢাকায় থাকে তাদের ক্ষেত্রে কিন্তু চেয়ারম্যান সনদ না, তাদের ক্ষেত্রে কাউন্সিলর সার্টিফিকেট লাগবে। এইরকম ঠিক পৌরসভায় এলাকা ভিত্তিক যেটি লাগে সেটি আপনারা দিবেন। আশা করি আমি মূল বিষয়টি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। আর্জেন্ট NID কার্ড পাওয়ার জন্য যে ডকুমেন্টের তালিকা প্রথম ধাপ, প্রথম ধাপটি প্রথম পর্বে আপনাদেরকে শেয়ার করলাম। দ্বিতীয় ধাপ দ্বিতীয় পর্বে আপনাদেরকে শেয়ার করব অনলাইনে কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, কীভাবে এলাকার মেম্বারের স্বাক্ষর নেবেন, কীভাবে জমা দিবেন, কীভাবে ফিঙ্গার করবেন ইত্যাদি বিষয়ে, কয়দিন আইডি কার্ড পাবেন ইত্যাদি বিষয়টি কিন্তু আপনাদেরকে পরবর্তী পর্বে শেয়ার করব। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন শিক্ষামূলক হিসেবে নিজের জন্য এবং যারা গ্রাহক সেবা দিয়ে আয় করতে চান, যাদের কম্পিউটার দোকান রয়েছে, আমাদের আমার মতো সার্ভিস দিয়ে আয় করতে চান, তারাও কিন্তু গুরুত্ব সহকারে এই ভিডিওটি একবার দেখে নিতে পারেন। আমি কিন্তু অনেক ধরনের ভিডিও আপনাদেরকে দেই, প্রত্যেকটি ভিডিও যে সকলের কাজে লাগবে তা না, যেটি আপনার কাজে লাগবে না সেটি স্কিপ করবেন, সেটি বাদ দিয়ে দিবেন, যেটি আপনার কাজে লাগবে সেটি দিবেন। কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে কারণ আপনার প্রয়োজনের ভিডিওগুলো কিন্তু আপনি দেখার সুযোগ পাইতেছেন। তাই latest info bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, এতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে আপনার সহজ হবে। আমার ভিডিও তালিকা ভিজিট করলে বুঝতে পারবেন আমি প্রতিনিয়ত আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। আমি যে কাজ করে অর্থ উপার্জন করি সেই কাজগুলি আপনাদের কাছে শেয়ার করি, যাতে করে আমার মতো আপনারা আয় করতে পারেন বা নিজের কাজে লাগাতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।